হ্যালো ভিউয়ার্স, FARHAN VLOG-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। মূলত আমি আজকে আপনাদেরকে দেখাবো আর কি সাইপ্রাসের শাকসবজির কেমন দাম। অনেকে আমার কাছে জানতে চান ভাই আসলে সাইপ্রাসে মানে শাকসবজি পাওয়া যায় কিনা, আর পাওয়া গেলে দাম কেমন। তো চলুন আপনাদেরকে দেখাই। এটা বিট কপি, বিট কপির কেজি হলো আপনার উনষাট ষাট থেলে। তারপরে এখানে আছে আপনার আহ পাতাকপি, পাতাকপি হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি থেলে। তারপরে এখানে এগুলো আসলে দেখলে মানে শসা মনে হবে, বাট শসা না, এগুলো বাংলাদেশের লাউয়ের মতনই। এই লাউয়ের কেজি হচ্ছে আপনার ছেষট্টি। এখানে আছে ঝাল, এটা মানে টমেটোর মতনই, এতে কোনো ঝাল নাই। এটার কেজি হচ্ছে আপনার আহ উননব্বই তেলে। এখানে এটাও ঝাল, এটা মানে দেখেন এটা কত বড় বড় ঝাল। এই ঝালের কেজি, এ থেকে আসলে ঝাল নাই, ঝালের কেজিও আপনার আহ একশো টাকা। তো তারপরে দেখেন আমাদের হ্যাঁ প্রিয় খাবার বেগুন। তো বেগুনের কেজি আসলে বেশি না, বেগুনের কেজি আসলে মূলত এখানে দেওয়া আছে বিশ বিশ টাকা। তারপরে দেখেন এখানে আছে সিম। আসলে মূলত সব ধরনেরই তরি তরকারি পাওয়া যায় এদেশে। তো এটা হলো সিম। তো সিমের কেজি হলো আসলে দাম দেখেন, সিমের কেজি হলো একশো পঞ্চাশ তেলে। তারপরে এটা হচ্ছে আমাদের দেশি সিমের মতনই, ভেতরে এখনো বিচি হয় নাই, আসলে এর ভেতরে এখনো কোনো বিচি নাই। তো এটার কেজি হচ্ছে একশো তিরিশ তেলে। তো এখানে লম্বা বেগুন আছে, লম্বা বেগুনগুলোর কেজি হলো আপনার আহ তিরিশ তেলে। এখানে ঝাল আছে, এগুলো আসলে মূলত ঝালের মতন দেখতে, ঝাল না একটা। এগুলোর কেজি হলো আপনার আহ সত্তর তেলে। তারপরে এখানে আসেন গাজর, এই গাজর গাজরের তেলে হলো আপনার চল্লিশ। তো অনেকে আসলে বিভ্রান্ত থাকেন যে এদেশে আসলে মূলত সবকিছু পাওয়া যায় কিনা। তো তাদের জন্য মূলত আসলে ভিডিওটি করা, অনেকদিন ধরে করবো করবো ভাবি, বাট করা হয় না। তো একটা জিনিস দেখা যাচ্ছে, শসার কেজি হলো আপনার পঞ্চাশ তেলে, এখানে দেওয়া আছে পঞ্চাশ তেলে। দেখেন টমেটো, এখানে এই টমেটোগুলো হচ্ছে আপনার কেজি হলো পঁয়ষট্টি তেলে, পঁয়ষট্টি তেলে। আর যে ছোট টমেটো আর কি দেখেন, বড় টমেটোর কেজি হলো পঁয়ষট্টি, জাস্ট এই ছোট টমেটোর কেজি হলো আপনার নব্বই তেলে। বাবা ছোট টমেটো। তারপরে এখানে দেখেন লাল পাতাকপি, লাল লাল পাতাকপি যেগুলো আছে এগুলো লাল পাতাকপি বাংলাদেশ আশি তেলে। তারপরে আপনাদেরকে এখন তো আপনার ঝাল মানে এখানে এখনো দেখাবো আপনার আলু দেখাবো, আলু আলু দেখাবো, পেঁয়াজ দেখাবো। আলু বেশ এখানে আলু আছে, আলুর কেজি হলো আপনার ষাট। ও বাবা, আলুর কেজি দাম বাড়ছে, আলু আগে চল্লিশ তেলে ছিল, তো এখন হয়েছে ষাট। এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের কেজি হলো আপনার আটচল্লিশ তেলে। তো দুই রকম পেঁয়াজ আছে, বড় এই পেঁয়াজ আছে, আবার দেশি মতন পেঁয়াজ আছে। এই পেঁয়াজের কেজি হলো আপনার পঁয়তাল্লিশ তেলে। এখানে লেবু আছে, মানে এই লেবুগুলো হচ্ছে পঞ্চাশ তেলে কেজি। তো এখনো আপনাদেরকে বেশ কিছু জিনিস দেখানো বাকি আছে। তো এখানে আপনার ফুলকপি আছে আপনার নব্বই তেলে কেজি। এটা তো প্রথমে দেখাইছি পাতাকপি, ঝালও দেখাইছি। দেখেন এটা আসলে কি খাদ্য বলতে পারবো না, এটা হচ্ছে চল্লিশ তেলে কেজি। এটা দেখেন পরিচিত খাবার, যেটা আসলে আপনারা কচু বলে চেনেন। যে কচু কেজি হলো আপনার নব্বই তেলে কেজি। আর কচুর দাম ভাই। তো মূলত এখানে আছে রসুন। তো এই রসুনগুলোর এক পিসের দাম হচ্ছে উনিশ তেল, এক পিসের দাম হচ্ছে উনিশ তেলে রসুনগুলো। তো এখানে শাক দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের শাক, যেগুলো উনত্রিশ তিরিশ এমনই। দেখেন এই শাক আছে, এই শাক আছে, এই শাকটার দাম সবচেয়ে বেশি, একটার দাম হচ্ছে আপনার একশো তেলে। ও বাবা। দেখেন এই শাকটার দাম হচ্ছে উনত্রিশ। এই যে পেঁয়াজের আপনার গোড়া বলে, পেঁয়াজের গোড়াটা হচ্ছে আপনার ছাব্বিশ। এখানে সব এক তাড়ি, মানে এক তাড়িতে যে কয়টা থাকে। এখানে এই যে এই শাক আছে, এই শাকের কেজি হচ্ছে ছত্রিশ। এখানে আপনার দুই রকম আপনারা ধনে পাতা পাওয়া যায়। ধনে পাতার কেজি হলো, কেজি না, এক তাড়ি, এক তাড়ির কেজি হলো, মানে এক তাড়ি হলো উনত্রিশ। এখানে এই শাক আসছে। তো বিভিন্ন রকমের তরকারি এখানে পাওয়া যায় আর কি, কিন্তু দাম তুলনামূলক বাংলাদেশ। এই শাক আছে, এই শাকের কেজি হলো বত্রিশ। তো এই এইগুলো হলো, এই হলো এদেশের তরকারির দাম আর কি। তো যারা যারা দাম নিয়ে টেনশনে ছিলেন কেমন দাম হতে পারে কি নাকি, আমি তাদের আসলে ভিডিওতে সমস্ত কিছু দেখা মানে দেখিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদের মাছের দাম কেমন এটা আমি দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।